জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান, এই অভ্যুত্থানে একটা পুরো জাতিকে বিভ্রান্ত করে একটা গোষ্ঠী তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করেছে। এই তথাকথিত জুলাই অভ্যুত্থানে আমরা যারা ছোটোখাটো অনলাইনে একটু কথা বলার চেষ্টা করি, আমরা কিন্তু বলেছি যে এটা একটা জঙ্গি অভ্যুত্থান, এটা শিবিরের আন্দোলন, এটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন না, এটা কোনো কোটা বিরোধী আন্দোলন না। আমরা অনেকেই বলেছি কথা, কিন্তু আমাদের কথা কেউ সায় দেয় নাই তখন। অর্থাৎ একটা গুজবের কাছে পুরোপুরি হেরে গিয়েছিল Bangladesh Awami League এর মতো ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, কারণ তাদের অনলাইনে সেই অবস্থানটুকু ছিল না। কিভাবে থাকবে যেখানে তথাকথিত টিকটকার, ইউটিউব সেলিব্রিটি, কন্টেন্ট ক্রিয়েটরদের ডেকে নিয়ে জুনায়েদ আহমেদ পলক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করাতেন, সেখানে যারা আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট ছিল, অনলাইন অ্যাক্টিভিস্ট, তাদেরকে চেপে রাখা হয়েছে, কোণঠাসা করা হয়েছে এবং অনেক ব্লগারকে বাংলাদেশ থেকে বাধ্য করা হয়েছে। এগুলো আপনারা সবাই জানেন। অর্থাৎ টোটালি যে গুজবগুলো ছড়ানো হয়েছে Bangladesh Awami League এর বিপক্ষে, অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের ফাঁদে পা দিয়ে কিংবা ফাঁদে পা না দিয়েও তারা হয়তো বা পেইড এজেন্ট হয়ে সেই কর্মকাণ্ডে লিপ্ত ছিল, তাদের মধ্যে অনেকেই আছে। কিন্তু জুলাই আগস্টের অভ্যুত্থানের সময়, সেই জঙ্গি অভ্যুত্থানের সময় আমরা অনেকে যারা কথা বলতাম, সেই সময় প্রচণ্ড গুজব ছড়িয়েছিল কয়েকজন ব্যক্তি, তাদের নাম আমি বলবো, তার আগে বলিনি, এই ব্যক্তিগুলা Bangladesh Awami League এর এক শ্রেণীর নেতাকর্মীদের কাছে আওয়ামী লীগের মুখপাত্র হয়ে গেছে। আবার এটাও বলতে পারেন যে তারা আওয়ামী লীগের এত আওয়ামী প্রেম, সেই প্রেমে গদগদ হয়ে Bangladesh Awami League এর এক শ্রেণীর আবাল নেতাকর্মী তাদের ফাঁদে পা দিচ্ছে পুনরায়। তারা কারা? তসলিমা নাসরিন ভারতে বসে সর্বোচ্চ গুজব ছড়াইছে জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থানে, এবং তিনি যথেষ্ট আওয়ামী বিদ্বেষী একজন ব্যক্তি। আচ্ছা, তসলিমা নাসরিন কি আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে দেশ ত্যাগ করেছিলেন, নাকি জামাত বিএনপি জোট সরকারের ক্ষমতাকালীন সময়ে? আমি জানি না, আপনারা যদি কেউ জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তসলিমা নাসরিন একজন চরম লেভেলের আওয়ামী বিদ্বেষী ব্যক্তি। হ্যাঁ, তিনি যদিও তিনি প্রগতিশীলতার কথা বলেন, তিনি মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলেন, তো সেই সময় যখন মুক্তিযুদ্ধের মুরালকে ভেঙে ফেলা হচ্ছিল, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভকে ভেঙে ফেলা হচ্ছিল জুলাই আগস্টের অভ্যুত্থানে, রাষ্ট্রের সম্পদ নষ্ট করা হচ্ছিল, তখন কিন্তু তাদের মুখ থেকে কোনো কথা বের হয় নাই। ঠিক একই প্রক্রিয়ায় আসাদ নূর, একদম জনপ্রিয় ইউটিউবার, আমি তাকে ছোট করছি না, তারা মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলছে, এটার জন্য আমি তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাবো, কিন্তু সেই জঙ্গি অভ্যুত্থানে তারা কিন্তু লাল ছিল, তারা কিন্তু সর্বোচ্চ প্রপাগান্ডা চালাইছে অনলাইনে, তাদের যে ফ্যান বেজ রয়েছে তাদেরকে বিভ্রান্ত করেছে। আরেকজন হচ্ছে বিএনপির বহুদলীয় গণতন্ত্রের জনকের উত্তরসূরি Mufassil Islam.
একটা পুরো আপাদমস্তক ভণ্ড, সকালে এক কথা বলে সন্ধ্যায় তো আরেক কথা। এই মুহূর্তে সে মুক্তিযুদ্ধের সপক্ষে সর্বোচ্চ স্ট্যান্ড নিচ্ছে, বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলছে। বঙ্গবন্ধুকে ভালোবাসা মানে এই না যে সে আওয়ামী লীগকে ভালোবাসে। বঙ্গবন্ধু কোনো দলের নেতা না, বঙ্গবন্ধু কোনো নির্দিষ্ট জাতির নেতা না, বঙ্গবন্ধু কোনো গোত্রের নেতা না, বঙ্গবন্ধু পুরো বাঙালি জাতির নেতা। বঙ্গবন্ধু এই স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠার মহানায়ক। তো বঙ্গবন্ধুকে যে কেউ ভালোবাসতে পারে, সে যে কোনো মতাদর্শেরই হোক না কেন বঙ্গবন্ধুর প্রতি তার ভালোবাসা থাকতেই পারে। কিন্তু তার মানে এই না যে সে বাংলাদেশ আওয়ামী লীগকে ধারণ করে বা বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে। আমি বিগত কয়েক মাস যাবৎ দেখতে পাচ্ছি এদের প্রচণ্ড লেভেলের আওয়ামী লীগের প্রতি ভালোবাসা বেড়ে গিয়েছে। আসাদ নূর, তসলিমা নাসরিন, মুফাসসিল ইসলাম, আরেকটা আছে কিশোর পাশা ইমন, এই চারটা ব্যক্তি অনলাইনে আওয়ামী লীগের প্রচণ্ড প্রশংসা করতেছে। আওয়ামী লীগ ফিরে আসবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আবারও সুরক্ষিত করবে, মুক্তিযুদ্ধের সকল ইতিহাস, ঐতিহ্য, স্মৃতিস্তম্ভ, সকল ভাস্কর্য আবার পুনরায় নির্মাণ করবে, আবার পুনরায় সংরক্ষণ করবে। কিন্তু এই আওয়ামী লীগ হবে পুনর্গঠিত আওয়ামী লীগ। তো রিফর্ম আওয়ামী লীগে তারা শেখ হাসিনাকে চাচ্ছে না। অর্থাৎ আওয়ামী লীগ ভালো কিন্তু শেখ হাসিনা ভালো না। কেন ভাই? জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থানে শেখ হাসিনা যখন বারবার বলেছিল এই আন্দোলন রাজাকারের বাচ্চাদের আন্দোলন, এই আন্দোলন শিবিরের আন্দোলন, কেন তখন তো আপনারা শেখ হাসিনার কথা বিশ্বাস করেন না? শেখ হাসিনা খারাপ কিভাবে হইল আমরা বলেন তো? ফ্যাসিস্ট, ফেসিবাদ, ফেসিজম এগুলো আমরা অনেক শুনছি, কিন্তু গত 7 মাসে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর তিনি যে ফেসিজমের সর্বোচ্চ ধাপ অতিক্রম করে ফেলেছেন সেটা তো আপনারা কথা বলেন। তো আসাদ নূরদের, এই তসলিমা নাসরিনদের, মুফাসসিল ইসলামদের, কিশোর পাশা ইমনদের, এরা হচ্ছে ধান্দাবাজ। এরা যেদিকে ঝড় সেদিকেই ছাতা ধরে। গত 6-7 মাসে বিএনপির অপকর্ম, নৈরাজ্যের বাংলাদেশ সৃষ্টির, তো বিএনপির এই মুহূর্তে রাজনৈতিকভাবে তারা অনেকটা পিছিয়ে পড়েছে। এই যে চাঁদাবাজি, লুটপাট, ছিনতাই, ডাকাতি, এগুলা করার পর বিএনপির অবস্থান মোটামুটি তলানিতে। তো এই মুহূর্তে যখন দেখতে পাচ্ছে বাংলাদেশের মানুষ যাই কিছু করুক না কেন মুক্তিযুদ্ধের পক্ষে আপোষহীন, মুক্তিযুদ্ধের প্রশ্নে আপোষহীন, তারা মুক্তিযুদ্ধের বাইরে কথা বলবে না। এখন এই মুহূর্তে তারা বুঝতেছে যে এই মুহূর্তে মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলা কিংবা আওয়ামীপন্থী না হয়ে বিএনপিপন্থী হওয়া মানে সাধারণ মানুষের সমর্থন হারিয়ে ফেলা। তো আওয়ামী লীগের একটা অবস্থান ক্রিয়েট হয়ে গেছে অনলাইনে, এবং এইটা তারা ভেবে তারা এই মুহূর্তে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের সমর্থন পাওয়ার জন্য, তাদের সাপোর্ট পাওয়ার জন্য তারা আওয়ামী লীগের সর্বোচ্চ ডিফেন্ড করতেছে। এর মধ্যে মুফাসসিল ইসলাম সব থেকে বেশি, কিন্তু এরা কিন্তু এই যে কয়জনের নাম বললাম এরা প্রত্যেকেই বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। আপনারা খবর নিয়ে দেখতে পারেন, আমার কথা বিশ্বাস না হলে। আমার যে মূল কথা বলার জন্য আমি যেটা বানাচ্ছিলাম ভিডিওটা, আওয়ামী লীগের এক শ্রেণীর আবাল কর্মী সমর্থক, এদের মধ্যে কোনো প্রকার বোধ, বিবেক, মস্তিষ্ক, কোনো জ্ঞান গরিমা নাই। এরা স্রোতের তালে গা ভাসায়। একটা অর্থাৎ একটা গান ছিল বাংলা সিনেমায়, মিষ্টি মিষ্টি কথা কইয়া মন নিয়া ছকারিয়া। হ্যাঁ, তো মিষ্টি মিষ্টি কথা শুই না বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এদেরকে ব্যাপক সমর্থন করে। এদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, এদের ইউটিউবের কমেন্ট বক্স বলেন কিংবা টুইটার বলেন কিংবা ফেসবুক বলেন, প্রত্যেকটার কমেন্ট বক্সে কি প্রশংসা, আসাদ নূর ভাই ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, মুফাসসির ইসলাম ভাই সত্যি কথা বলেছেন, মনের কথা বলেছেন। মানে আওয়ামী লীগের মধ্যে যে সহমত শ্রেণীর একটা ভাই শ্রেণীর একটা কর্মী ছিল না, যারা ভাইদের তেল মর্দন করতো, ভাবিদের তেল মর্দন করতো, এই শ্রেণীর কর্মী সমর্থক মূলত এই ধরনের এই যে পাপেটগুলার আপনার কি সমর্থক, এদের কমেন্ট বক্সে গিয়া লম্বা লম্বা তেল মেরা কমেন্ট করে। এদের দেখলে আমার মেজাজ খারাপ হয়। অথচ এই আওয়ামী লীগ নিয়ে নাকি Bangladesh Awami League নাকি স্বপ্ন দেখছিল যে কি স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করবে। এরা এখনো বুঝে না, এদের এই বুটটুকু এখনো সৃষ্টি হয়নি 7 মাসে লাথি উষ্টা খাওয়ার পরেও যে কারা অ্যাকচুয়ালি আওয়ামী লীগের ভালো চায়, কারা অ্যাকচুয়ালি আওয়ামী লীগের মন্দ চায়, কিংবা কারা বাংলাদেশের ভালো চায়। এরা এখনো এদের এই বুঝ শক্তিটুকু আসে না। এরা এখনো তথাকথিত পালিয়ে যাওয়া সেই চাটুকার বাটপার ভণ্ড বেহায়া যারা লুটপাট করে দেশ থেকে পালাইছে, এদের সমর্থন করে এদের ব্যানার ফেস্টুনে বানিয়ে ঈদের শুভেচ্ছা জানিয়ে এদের ছবি সহ। আমার হাসি পায় ভাই, লজ্জা পায়, সিরিয়াসলি লজ্জা পায়। আপনাদের এখনো সময় আছে, শুধরায় যান, নির্লজ্জতা বন্ধ করেন, ঠিক আছে? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন। শেখ হাসিনা ব্যতীত বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত করার মতো নেত্রী বা নেতা এখনো বাংলাদেশ আওয়ামী লীগে পয়দা হয় নাই। তো শেখ হাসিনা ব্যতীত আওয়ামী লীগ যারা চায়, আপনারা তাদের কমেন্ট বক্সে গিয়ে লম্বা লম্বা তেল মর্দন করে কমেন্টস করেন। এগুলো দেখার পর আপনাদের লজ্জা হওয়া উচিত। আর বাংলাদেশ আওয়ামী লীগের বড় বড় লেকচারওয়ালা নেতা শামীম ওসমান, সিদ্দিক নাজমুল আলম, এরকম আরো বহুত নেতা দেখছি ভাই, এরা কই দেশে আসছে? তো আসতে বলেন দেশে, আইসা রাজপথ দখল করতে বলেন। লেকচার অনলাইনে অনেক দেওয়া যায়, সোশ্যাল মিডিয়ায় 2 লাইন লেখা দিলে সেটাকে বাস্তবায়ন করা এত সম্ভব না, এত সহজ না, ঠিক আছে? আর আওয়ামী লীগের এই লাফাঙ্গা শ্রেণীর আবাল শ্রেণীর কর্মী সমর্থকদেরকে আওয়ামী লীগ থেকে ছেঁটে ফেলা উচিত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।